এই যে ভদ্রলোক কিভাবে যেন ভিতরে ঢুকে গেছে, আমার মনে হয় এই যে এখান দিয়ে মাথা ঢুকায় ঢুকছে মেবি, কারণ এটা তো হালকা লুজ না। গাইস দেখেন আমাদের সুন্দরীর কি অবস্থা, এই দেখেন সুন্দরী উল্টা হইয়া শুয়ে রয়েছে, আপনার গাড়ি একাই চলতেছে। এই যে এই যে হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস আজকে পেয়ারা গাছতলা থেকে ব্লগ শুরু করে দিলাম। তবে আজকে একটা ঘটনা ঘটছে, আপনাদেরকে দেখাই। এই দেখেন, এখানে হচ্ছে আমি আপনার বাচ্চাগুলোকে এইভাবে রাতের বেলা দিয়ে গেছিলাম। হ্যাঁ, তো এই যে ভদ্রলোক কিভাবে যেন ভিতরে ঢুকে গেছে, আমার মনে হয় এই যে এখান দিয়ে মাথা ঢুকায় ঢুকছে মেবি, কারণ এটা তো হালকা লুজ না, হয় হয়তো প্রথমে ঠোঁট দিয়ে এরকম করছে, এরপরে আস্তে করে ঢুকে গেছে, কারণ এটা তো একবারে লুজ। আয় আয় বের হ, দেখছেন? তবে কোনো ক্ষয়ক্ষতি করে নাই, ও ভিতরে ঢুকে ছিল এতটুকুই জাস্ট। তো ওকে বের করে দেই। না না, কোনো রংবাজি চলবে না, আসো। তুমি কেমনে ঢুকলে এটার ভিতরে? এই তুমি কেমনে ঢুকলা? তো গাইস এবার হচ্ছে মানে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে এর আগে কখনো এরকম হয় নাই, এবার না মুরগির বাচ্চা ঝিমাচ্ছে। যেমন এখানে ছিল পাঁচটা বাচ্চা, গতকালকে ঝিমাইতেছিল, খাবার দাবার খায় নাই, মারা গেছে। তারপরে সুন্দরীর এখানেও অনেকগুলো বাচ্চা এরকম হইতেছে, আপনার এই ঝিমাচ্ছে। তো গাইস এই অবস্থায় কি মানে বাচ্চারা যে ঝিমাচ্ছে, এই অবস্থায় কি কোনো মেডিসিন দেওয়া উচিত? যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করবেন, তাহলে ওই মেডিসিনগুলো প্রয়োগ করব। ওই দেখেন কিভাবে ঝিমায় এবারের বাচ্চাগুলা, এরকম তো হওয়ার কথা না। তো গাইস এদিকে হচ্ছে আমাদের লালি আরও একটা না দুইটা বাচ্চা যেন ফুটাইছে, দেখি। আরেকটা টাইগারের বাচ্চাও আছে এখানে। এই তো মাশাআল্লাহ আরেকটা kallu. তোমরা ঝিমাইও না গো, আমার ডর লাগে। তো গাইস এদিকে হচ্ছে হাঁস একটা ডিম পারছে, তাও ডিম নিচে চলে গেছে, ফাটে নাই মাশাআল্লাহ, এবং পরিষ্কারও আছে মোটামুটি। কে পারছো এই ডিম? চিক চিক কি তো চিকচিক আপাতত এই রুমে আছে, আর এই যে এই হাঁসটা হচ্ছে অসুস্থ। তো গাইস আজকের নাস্তা হচ্ছে নিচে মার রুমে। তা নাস্তায় আছে হচ্ছে পরোটা আর আলু ভাজি। তো গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, বড় বড় ফোঁটা। সুন্দরী সবাইকে কাচুমুচু করে একবারে বুকে নিয়ে নিছে, দেখেন এই তো। তো গাইস রেডি হয়ে গেলাম, ডিউটি আছে। তো আজকে হচ্ছে দূরে দূরে দুইটা আছে, একটা হচ্ছে আপনার লালমাটি আর একটা হচ্ছে উত্তরা, দুইটা দুই সাইড। তো উল্টাপাল্টা ডেলিভারি। তো গাইস বের হয়ে গেলাম। তো মোটামুটি রোদ আছে, আবার হালকা হালকা বৃষ্টিও আছে, ঝির ঝির বৃষ্টি। তো গাইস এই হচ্ছে বক্স, তিনটা বক্স, দুইটা যাবে উত্তরা আর হচ্ছে একটা আপনার লালমাটিয়া। তখন আল্লাহ নাম লয়ে রওনা দিই।
A few moments later.
তো গাইস এই মুহূর্তে আছি হচ্ছে লালমাটিয়া। তো একটা ডেলিভারি কমপ্লিট করলাম। তো এখন হচ্ছে এই যে এইটা, এটা নিয়ে হচ্ছে এখন উত্তরার দিকে রওনা দিব। তো মোটামুটি ভালোই দূরত্ব। তো গাইস এখন বাজে হচ্ছে একটা পঞ্চাশ। তো এখন রওনা দিব। তো দেখি উত্তরা আঠারো নম্বর সেক্টরে পৌঁছাইতে কতক্ষণ টাইম লাগে।
Told you to walk away. That was my first and last mistake.
তো গাইস ফাইনালি চলে আসছি। তো এখন বাজে হচ্ছে দুইটা চুয়ান্ন, তার মানে এক ঘন্টা চার মিনিট লাগছে। আমরা একটা পঞ্চাশে রওনা দিছিলাম মোহাম্মদপুর থেকে। তো যাই হোক এখন হচ্ছে ডেলিভারি করে দিব। আর এদিকে হচ্ছে দেখেন বক্সের অবস্থা খারাপ, ফাইটা ফুইটা গেছে, অনেক দূরের রাস্তা আর কার্টুন তো বান্দার কারণে প্রেশার পড়ে পড়ে এরকম হয়ে গেছে। তো গাইস ডেলিভারি কমপ্লিট করলাম, তো বাসার দিকে রওনা দিছি। তো এই এরিয়াটা অনেক সুন্দর, মানে খুব সাজানো গোছানো একটা এরিয়া, মনে হচ্ছে যে ফরেন কান্ট্রি, খুব গুছালো। তো যাই হোক এরিয়াটা ভালো লাগছে। তো গাইস এই লেকটা অনেক সুন্দর, এটা হচ্ছে দিয়াবাড়ি লেক, উত্তরা দিয়াবাড়ি। তো বাসা যাওয়ার পথে একটু থামলাম। গাইস গাড়ি চালাচ্ছি হাত ছেড়ে, রোড ফাঁকা তো, আপনার গাড়ি একাই চলতেছে। এই যে এই যে অনেক ভালো লাগছে এটা, হাত ছেড়ে গাড়ি চালাইতেছি। তো যাই হোক গাইস, অনেক দুষ্টামি হয়েছে, এখন একটা ডিরেক্ট বাসায়। তো গাইস বাসায় চলে আসলাম, চারটা বাজে গেছে। তো এদিকে হচ্ছে দেখেন বৃষ্টির জন্য এগুলো ঢাইকা গেছিলাম, ঢাকাই আছে, উঠানোর তো লোক নাই। রায়ান থাকলে এগুলো সব উঠায় ফেলতো। কেউ বাবুরা কেমন আছো? ওরা তো একবারে বাজে অবস্থা করে ফেলছে, হাইগা হইগা। দেখি দাও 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 দাও, তুমি নিচে যাও না। যাক সকালবেলা একটু ভয় পাইছিলাম, এখন টকটক অনেকটা ভালো লাগতেছে টকটককে দেখে। এটা হচ্ছে মিনি টকটক, তাও ঝিমায়। ব্যাপার না, টকটক সুস্থ হয়ে যাবা তুমি। Not not খালি জুজুম বের হবে। মাইয়া গো, জুজুমের রাগ কি দেখছেন, আমাকে কামড় দেয়। জুজুম তুমি আমাকে কামড় দাও কেন? এই যে এই যে এই যে দেখেন, দেন দেন দেন, কামড় দিতে চায়। জুজুম যাও যাও ঘুরে আসো, যাও যাও। আজকে জুজুমকে গোসল করাম, যা যা। এত রাগ কে তোর, এই এত রাগ কে তোর? দাও একটা উড়াল দাও, মাশাল্লাহ। তো গাইস এদিকে হচ্ছে হাঁসগুলোকে অনেকদিন পরে গোসলে দিলাম, তা মোটামুটি অনেকক্ষণ ধরে গোসল করছে তারা, এখন উঠাই দিব। আসো জুজুম আসো, বিসমিল্লাহ, মাশাল্লাহ। তুমিও আসো। দেখেন পানিরে কি করছে ওরা নোংরা করে। যা যাও এবার শুকাও, শরীর শুকাও, যাও। লাঞ্চে আছে হচ্ছে করলা ভাজি, আলু দিয়ে মাছ, আর হচ্ছে স্পেশাল হচ্ছে এটা, এটা আমার অনেক পছন্দ। এটা হচ্ছে টক, মাছ দিয়ে রান্না করে, আম, আমের টক। হুম, বিসমিল্লাহ। গাইস সুন্দরীকে একটু ছেড়ে দিলাম, ঘোরাঘুরি করুক, হাঁটাহাঁটি করুক, ভালো লাগবে। তো গাইস বিকাল হয়ে গেছে, সবাইকে খাবার টাবারও দিয়ে দিছি, সবাই মোটামুটি খাবার দাবারও খেয়ে ফেলছে। আর এখানে হচ্ছে মাশাল্লাহ ওরা সুস্থ আছে একবারে। তা nazmul ছাদে আসছে বেড়াইতে বিকালবেলা। তা nazmul খালি ছবি ছবি আর ছবি।
দেখেন nazmul কি ছবি উঠাইছে, অস্থির একটা ছবি। হুম, কটা পাখি থাকলে ভালো হইতো না? এই যে ধরো এই যে এই যে এই যে এই জায়গাটায় উড়ে যাচ্ছে, সেই হইতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এডিট করে বসাই দিবানি? হ্যাঁ,
দেখা যাক।
একটা কটা পাখি এডিট করে বসাই দাও। গাইস দেখেন আমাদের সুন্দরীর কি অবস্থা। এই দেখেন সুন্দরী উল্টা হইয়া শুয়ে রয়েছে। আজমল সে অনেক মজা পাইতেছে না দেখো? হ্যাঁ দেখছো বাচ্চারা ওকে আর মাকে আদর করতেছে সবাই। এই তো উঠে গেছে সুন্দরী। তো গাইস একটু পরিবর্তন করলাম, কারণ সুন্দরীর বাচ্চা বেশি তো, এই জন্য সুন্দরীকে এখানে দিলাম, এরা চলে যাবে হচ্ছে ওই ঘরে। এই হচ্ছে চেঞ্জ। তা nazmul যাও ওদেরকে দিয়ে আসো তো দেখি তুমি পারো কিনা। যাও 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 যাও। এই তো এটা হচ্ছে তোমাদের নতুন ঘর, ঠিক আছে? এটা ভালো জায়গা, থাকো।
আলো বাতাস কমায়।
তো গাইস এখন বাজে হচ্ছে একটা পঞ্চান্ন। তা আজকে এডিটিংয়ে বসতে বসতে লেট হয়ে গেছে, ফ্যামিলির সাথে একটু কথাবার্তা বলতে বলতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। তুই কেমনে ঢুকলি রে? আমার তো খুব রহস্যজনক লাগে।